আসসালামু আলাইকুম। কৃষক বাড়ি এগ্রো পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে সৌদি আরবে রোজা রাখছে সবাই, আমরা আল্লাহ বাঁচা রাখলে কালকে ইনশাআল্লাহ রোজা রাখবো। সবাইকে রোজার আগাম শুভেচ্ছা, অভিনন্দন। মাহে রমাদান আমাদের মাঝে চলে এসছে, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। আমরা জানি, বাঙালি জানি আমরা, আমরা যারা অপদার্থ কুলাঙ্গার, অপদার্থ কুলাঙ্গার, পথভ্রষ্ট, বেঈমান, চরিত্রহীন, লোভী, লম্পট, আরও যা যা আছে, নফরমান বাঙালি, নফরমান বাঙালি যারা আছি আমরা, কালকে আমরা সিয়াম সাধনা করব। এটা জানার পরেও আমাদের ভেতরে সামান্যতম পরিবর্তন এখনো আসে নাই, সামান্য কিঞ্চিততম পরিবর্তন এখনো আসে নাই। এখনো প্রচুর পরিমাণে সন্ত্রাসী কর্মকাণ্ড, লুটপাট, ধর্ষণ, কোবাকোবি, মারামারি, চোদাচোদি লেগেই রয়েছে। তার মা কি এক একদম অনবরত। কালকের থেকে বাংলাদেশে রোজা, বাংলাদেশের মানুষ তো ঘর থেকে বেরোতে পারে না, বাজারঘাট করবে কেমনে? একা, আমি একা মানুষ বাজারে যাব সেই সাহসটা মানুষ আমি পাই না। আগে কি হইতো, ছেলে পুলে নিয়ে নাতি নাতকুন নিয়ে বাজার ঘাট করতে যেত, এখন কি সেটার উপায় আছে? কি দিন আসলো ভাই।
আমরা যারা সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষের কাতারে আমি আমাকে ফেলি, আমি তো সাধারণ মানুষ ভাই। শেখ মুজিবুর রহমানকে নেতা হিসেবে ভালোবাসি, এটা তো অন্যায় কিছু না। সে যেমনই হোক, তার কিছু আদর্শ, তার কিছু ব্যাপার, তার কিছু স্টাইল বাঙালি ফলো করে। যেমন জিয়া রহমানকে ফলো করে, এরশাদ সাহেবকে ফলো করে, শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, প্রত্যেকটা নেতাকে কেউ না কেউ ফলো করে, তার নীতি, তার আদর্শ, তার চরিত্র ধারণ করে। তো এটা তো দোষের কিছু না। আমি শেখ শেখ মুজিবকে ভালোবাসি, আমি মুক্তিযোদ্ধার সন্তান, এটা তো অন্যায় কিছু না ভাই। অন্যায় কিছু কি না? এর জন্য তো আপনি আমাকে মেরে ফেলতে পারেন না। আমি শেখ মুজিবকে ভালোবাসি, স্পষ্ট করে বলতেছি। হ্যাঁ, সে যেমনই হোক, বুক পাইতা দিছে, বুক পাইতা মরে গেছে, পারতো তো পালায় যাইতে, পারতো না? যাই হোক, এখন আসি প্রাকৃতিক পরিবেশ, গ্রামের পরিবেশ, অসাধারণ অসাধারণ পরিবেশ বিরাজমান। আমরা যারা এখন গ্রামে থাকি, আলহামদুলিল্লাহ শহরের তুলনায় ভালো আছি। এখানে এখানেও কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, হবে, কিন্তু শহরের মতন এতটা হচ্ছে না। আশা করছি সামনেও শহরের দিনগুলো ভালো যাবে মানুষের, শহরের দিনগুলো ভালো যাবে। একটা জিনিস বলি আপনাদের, ভিডিও ভিডিও লম্বা করব না। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, Duniya Vlogs B D নামে আমার ইউটিউব চ্যানেল আছে। সামনে আমি আরেকটা চ্যানেল খুলবো, ফ্লুড ফুড নিয়ে কাজ করব। বাংলাদেশের তো খাবার খাইতে মানুষ ভালোবাসে, আমি খাইতে এবং খাওয়াইতে দুইটাই ভালোবাসি। ফুড ব্লগ করব, ফুড ব্লগিং। প্রাকৃতিক পরিবেশ হয়তো বা মানুষের বেশি ভালো লাগে না, তো যাই হোক। আর আমার এই কৃষক বাড়ি এগ্রো, এইটা আমার একটা অনলাইন পেজ ছিল। আমি নামটা খানিক পরিবর্তন করব সামনে, এই পেজটারই একটা নাম পরিবর্তন হবে, কারণ আশা করছি সামনে আমি আমার এই শব্দটাই এখন আর ভালো লাগে না। আমি আমার যে যৌথ খামার, যৌথ খামারটা আমি যৌথ খামারের কাজ শুরু করব, তখন হয়তো বা এটার নাম পরিবর্তন হয়ে যাবে। তো যেই বলছি, যেটা বলছিলাম, মাহে রমজান আসছে, রহমতের মাস মাস চলে আসছে, নাজাতের মাস, মাগফিরাতের মাস। আমরা যারা মুসলমান আছি তারা নিজেদেরকে একটু শান্ত করি, একটু বোঝাই, এই লাফালাফি, মারামারি, কাটাকাটি, চোদাচুদি এগুলো বন্ধ করি, ভালো হয়ে যায় নিজেরা, দেশটাকে ভালোভাবে সাজাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।